সিগারেট খাবে না।
আছে এটা ফেলে দে তো ভাই।
ওই
এ দা ঘুমুচ্ছি, দে এটা ফেলে দে। রাত জাগা রয়েছে। পয়সা দিবি তো এখন?
দে মারা, পয়সা নিবি পরে, আমি কি তোর পয়সা দেই নে?
আগে একটা বাকি ছিল ভাই,
আরে দিয়ে দেবো, দে, নেশা লেগে গেছে, দে।
7 টাকা।
বাবা, কবে আবার 7 টাকা হলো?
অরুণ, মনে আছে তো দুর্গাপুজোয় কি হয়েছিল?
হ্যাঁ বাবা, সে আর বলা যায়।
হ্যাঁ, পচার জন্য ফেলেক ফেলেক দিবি নে।
না না,
সে কি মারপিট, সে মারপিটের দাম নেই ভাই, একদম দিবি নে।
ওই তো পুজোর সময় তো শুনলাম না।
হুম।
ও তো এক্ষুনি তো হাত বাড়াচ্ছিল, তা তুই কি করে ওর বারণ করবি?
না না, দিবি নে, যতই হাত বাড়াক।
এই দেখ, তোর নিয়ে দুর্গাপুজোয় মারপিট হয়েছে, ফেলেক টেলেক হবে না কিন্তু।
এই বাচ্চা, হ্যাঁ, ওরকম ইয়ে করিস না।
না না,
এক্ষুনি ওর বাবা চলে আসবে, দেখ না ওর বাবা আসলো বলে।
কিচ্ছু হবে না।
আরে তোর বাবা আসলে ঘুষতি দেবে।
এ ঝামেলা হবে ভাই, তুই খা।
এ।
দে, আম আম করতেছে, দে এক টান দিবি, বেশি দিবি না, দে।
একটানি খাবে কিন্তু বলে দিচ্ছি।
নে।
কি হবে?
ও দাদা, ও দাদা, শুনুন শুনুন, দাঁড়ান।
কি আছে?
এই তোমার ছেলে আমার ছেলের সাথে নামে এসে কি হয়েছে মানে, আজকাল এই বাসতলায় বসে জানো সিগারেট খাচ্ছিল।
কেন, কি আছে? কি?
কি না বান করে দেবে জানো, আমার ছেলের সাথে না জানো মিশতে আসে। আমি বলি না, কে বলেছে ওরম নয়, আমি বলছি আপনার ছেলে সিগারেট খাইছে, জিজ্ঞেস করে দেখবেন।
আমার ছেলে ওরকম হতেই পারে না। ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে।
যান যান, জানে না শুধু উল্টো পাল্টা বকছে।
তুই যে প্লেটটা ফেলেছিস ভালো করেছিস। তা তুই কার দোকানে কিনে খাচ্ছিস? ও গোটা খাচ্ছিলিস না ওই লোকের এঁটো কুড়িকে খাচ্ছিলিস? কোনটা গোটা কিনে কোন দোকানে কিনেছিস সেটা বল। তোরা বলতেই হবে কোন দোকানে কিনেছিস, কার কেরা তোর খাওয়াচ্ছে সেটা তোর বলতেই হবে তোর আমার।
দাদা ছেলেটার বাড়ি নিয়ে আসো,
হ্যাঁ তুমি বাবু থামো তো, ছেলেটা গোল্লায় চলে যাচ্ছে, পাঁচে পাঁচে না উল্টো পাল্টা কথা বলছে।
তা বাড়ি নিয়ে যাও।
বাড়ি না যা, তুমি চুপ করো, দাঁড়াও, আজ এখানে বিচার হবে। হ্যাঁ পালাবি না, দাঁড়া, দাঁড়া, পালাবি না এখানে তোর, দাঁড়া। হ্যালো মেয়ে, শিগগির আয় তো এখানে একটু, আসি কি দোকানে? আরে সিঁড়ির তলায় মোটা রশিটা রে, তোর কুকুর মারা যে ঘেটে এক হাত কেটে রেখেছে, ওটা নিয়ে আয়, তুই নিয়ে আয়, শিগগির নিয়ে আয়। হ্যাঁ আসি কি দোকানে আয়, এক্ষুনি আয়, তাদের আয়। ওই আসতেছে, কুকুর মারা খেটে নিয়ে আসতেছে। আর এই রশিটা না তোর পেট দিয়ে আজ পিটির হাড় ভেঙে দেবো আমি আজকে। তুই আমার মান সম্মান ডুবিয়ে দিচ্ছিস, সেই কলা বাগানে তুই নাকি বিড়ি খাইছিস। এই ওটা সত্যি কথা? তুই আমার বললি কি না বিড়ি আমি খাইনি, ফেলে খাইনি, তুই তো আমার চোখের সামনে পড়ে গেছিস। কার কথা বিশ্বাস করবো বল? লোকি আমার কি ভালো বলতেছে, তা তোমার ছেলেটা এইসব করতেছে, বল তুই বল। ওখান থেকে এক হাত পা না।
আমি এটা ভাঙতে পারি?
তুই আমার মেয়ে, এ আমার ছেলে, তোর কাছে বিচার দিচ্ছি, তুই বিচার করবি। এ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওখান থেকে কাজে তো বাড়ি আসেছি, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলে খাচ্ছি, আমার দেখে টুপ করে ফেলেকটা ফেলে দিল। তুই দেখ কি করবি, তোর ভাই তো তোর কাছে বিচার দিলাম, তুই কি করবি কর।
দেখ ভাই, আর ফেলে খাবি না।
সিগারেট ফেলে আলাদা লাগিয়ে দিলে।
সিগারেট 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 খাবে না।